তো তো ওরা যে আপু আমি বিশ্বাস করেন আগ পর্যন্ত আশেপাশে ঘুরেছি আমি আইসক্রিম দেখি না আচ্ছা হ্যাঁ তা আমি ওদেরকে বলেছি যে আম্মু আইসক্রিম তো এখানে নাই তুমি লাবান আছে তুমি কি লাবান খাবা আমি আটো গাড়ে ছিলাম এবার উঠে আমি খুঁজতেছি যে কোন দিকে লাভান পাবো হ্যাঁ ঠিক আছে কোন দিকে লাভান দিচ্ছে কিনা জাস্ট বড় বড় লরির দিকে তাকিয়েছি যে কেউ লাভান দিচ্ছে কিনা ওরা আবারও বললো না আব্বু আইসক্রিমই খাও তাই আমি দুই পাশে আমি জাস্ট দেখলাম একটা শহরের মধ্যে থেকে দুইজন যুবক তাদের দুই হাতে দুটা আইসক্রিম তারা আমার মেয়ের কাছে এসে দিয়ে বুঝলাম না এত দূর থেকে ভিড়ের মধ্যে থেকে দুজন আসবে কেন হাতে আইসক্রিম নিয়ে যদি হতো তাদের হাতে ডজন ডজন আইসক্রিম আছে আমি মেনে নিতামেডি ডিস্ট্রিবিউটিং দুজন লোক একজনের হাতে একটা আইসক্রিম আর একজনের হাতে আরেকটা আইসক্রিম আল্লাহ সুবাহ আপনাদের জন্যই পাঠিয়েছে বাচ্চাদের জন্যই পাঠিয়েছে বিষয়টা আমি জানেন আমার জাস্ট মনে হলো তখন আমার জাস্ট মনে হলো আল্লাহ আমাকে বুঝাই দিলেন শিরকে এটা আরাফার মাঠ আমার ছোট হাজি চাইছে আইসক্রিম খেতে তুমি জানো না এখানে দোয়া কবুল হয়

আমি এখনো বলতে পারি না যে ওই দূর আমি দেখতে পাচ্ছিলাম বুঝলেন প্রায় তিরিশ চল্লিশ হাত বা বিশ পঁচিশ তিরিশ আমি জানি না একজাক্টলি এটা বেড়ের মধ্যে থেকে দুজন আমাদের দিকে আসছে দে ইভেন ডিন নট টক টু আস আইসক্রিম দুজনকে দিয়ে দিল সম্ভবত আমি যদি ভুল না মনে থাকি মাথায় একটু মানে ছোট বাচ্চাদের মাথায় একটু আদর করে চলে গেল এবং এখানে বলে রাখি যেদিক থেকে আসছেন তারা ওদিকে জানবাই ফরওয়ার্ড সামনের দিকে চলে গেছে। এখন অনেকে বলবে ভাই আরে এগুলো হয়ে যায় ওনারা দিচ্ছিলেন আপনারা ওই মুহূর্তে পেয়ে গেছেন আমি এটা বিশ্বাস করি না আমি এটা এখনো বিশ্বাস করি আমি একটা ভুল করছি আমার মেয়েকে বলছে এখানে আইসক্রিম নাই তোমরা লালন খাও কিন্তু আল্লাহ তাদের দোয়া কবুল করছেন তাদেরকে রেখেছেন এবং আমি এখনো এই ঘটনাটা আমার পরিবারকে এবং সে সময় দুই মেয়েকে

ভাই বিশ্বাস করেন যতবার মনে পড়ে এই যে আজকেও যেমন আমি একটা ইমোশনাল হয়ে গেছি আমার এমন একটা দিন যায় নাই যে এই ঘটনা মনে পড়েছে আর আমাদের কান্না আসে নাই

অনেক হাজিরা যান যারা জীবনে প্রথম যাবেন এটা মনে রাখবেন অনেক হাজিরা যান শুধু আশেপাশে ঘুরে ফিরে দেখতে দেখতে আর খাবার সংগ্রহ করতে করতে সময় নষ্ট করেন কিন্তু এটা যে দোয়া কবুলের একটা দিন এটাই যে আপনি আগামী আপনার মানে অনন্ত ভবিষ্যৎ বংশধরদের জন্য যে দোয়া করে যাওয়ার একটা সুযোগ আপনার ভবিষ্যৎ আপনার অনাগত ভবিষ্যৎ সবকিছু নিয়ে একটা অপরচুনিটি ছাড়া যাবে না সুতরাং আমি বলবো যে আপনারা কেউ প্লিজ ভবিষ্যতে যারা যাবেন এই যে একটু আমরা কথা বলছিলাম এগুলো তো ত্যাগ করবেনি সাথে আমি বলবো অযথা সময় নষ্ট করবেন দোয়া দোয়া আর দোয়া